বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে একটি সরকারের পতন ঘটে, নতুনভাবে আসেন অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর ছিলেন তিনিও পদত্যাগ করে নতুন গভর্নর হিসেবে জয়েন করেন ডক্টর আহসান এইচ মনসুর। তিনি জয়েন করার পর ব্যাংকিং খাতে বিভিন্ন ধরনের সমস্যা দেখতে পান, অর্থ পাচার, আত্মসাৎ, খেলাপি ঋণ, সব মিলিয়ে ব্যাংকিং ভাড়ায় উঠে হচ্ছে অস্থিরতা। সেই অস্থিরতার মধ্যেও আরও দশ ব্যাংকের অবস্থা খারাপ। সেটি হচ্ছে খেলাপি ঋণের চাপে হচ্ছে সংকটে রয়েছে দশ ব্যাংক। খেলাপি যে ঋণ রয়েছে সেই ঋণের চাপে রয়েছে হচ্ছে দশটি ব্যাংক। ব্যাংকগুলো হচ্ছে National Bank Limited, Basic Bank, Agrani Bank, D D B L বা বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, তারপর হচ্ছে Rupali Bank, Standard Bank P L C, South East Bank, Dhaka Bank, I F I C Bank, Bangladesh Commerce Bank. এই দশ ব্যাংক ঋণের চাপে রয়েছে। এখানে বলা হচ্ছে বিতরণ করা ঋণের ঋণের গুণমান বিবেচনায় নির্দিষ্ট পরিমাণ অর্থ নিরাপত্তা সঞ্চিতি বা প্রভিশন হিসেবে জমা রাখতে হয় ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংকের কাছে। কোনো ব্যাংকের ঋণ শেষ পর্যন্ত যদি মন্দ ঋণে হয় বা ব্যাড লোনে হয় বা খেলাপি হয় পরিণত হলে পরবর্তী সময়ে যেন ঝুঁকিতে না পড়ে সেজন্য এই প্রভিশন রাখার বিধান রয়েছে বাংলাদেশ ব্যাংকে। আমানতকারীদের স্বার্থ রক্ষার জন্য ব্যাংকগুলো তার মুনাফা কিংবা শেয়ার হোল্ডারদের মূলধন থেকে চাহিদা মতো সঞ্চিতি সংরক্ষণ করে থাকে। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্য বলছে সরকারি বেসরকারি মিলিয়ে দশটি ব্যাংক ঋণের বিপরীতে প্রভিশন রাখতে ব্যর্থ হয়েছে। যে ব্যাংকগুলোর কথা আমরা বলেছি এইসব ব্যাংকের প্রভিশন ঘাটতির পরিমাণ রয়েছে একত্রিশ হাজার পাঁচশো আটচল্লিশ কোটি টাকা ছাড়িয়ে গেছে। আমি আবারও বলছি, এইসব ব্যাংকের প্রভিশন ঘাটতি হয়েছে হচ্ছে একত্রিশ হাজার পাঁচশত আটচল্লিশ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের খেলাপি ঋণ সংক্রান্ত দুই হাজার চব্বিশ সালে জুন প্রান্তিকের হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য পাওয়া গেছে। এই বিষয়ে জানতে চাইলে বিশ্ব ব্যাংকের বিশ্ব ব্যাংক বাংলাদেশ আবাসিক মিশনের সাবেক মুখ্য অর্থ অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন জানান, নিয়মিত নিয়ম অনুযায়ী মন্দ ঋণের বিপরীতে নিরাপত্তা সঞ্চিত রাখতে হয়। তাই যখন ঋণ খেলাপি বাড়ে তখন বেশি নিরাপত্তা সঞ্চিত রাখতে আর রাখতে না পারলে ঘাটতি বাড়তে থাকবে, এটাই স্বাভাবিক বিষয়। আসলে এই ব্যাংকগুলো বিভিন্ন বিষয় আসলে বাংলাদেশ ব্যাংকে যেই আসলে রাখতে হয় প্রভিশন প্রভিশনগুলো, সেই প্রভিশনগুলো আসলে তারা রাখতে ব্যর্থ হয়েছেন। এখন আমরা দেখব প্রভিশন ঘাটতি একত্রিশ হাজার পাঁচশো উনপঞ্চাশ কোটি টাকা। কোন ব্যাংকে কত টাকা প্রভিশন ঘাটতি রয়েছে প্রথমে দেখব আমরা ন্যাশনাল ব্যাংকে, যেটিতে হচ্ছে চোদ্দ হাজার সাতশো তিন কোটি ছিয়ানব্বই লাখ টাকা প্রভিশন ঘাটতি রয়েছে। অগ্রণী ব্যাংকে রয়েছে পাঁচ হাজার তিনশো এগারো কোটি টাকা, ডি সরি বিডিবিএল এ রয়েছে হচ্ছে চব্বিশ কোটি টাকা, ঢাকা ব্যাংকে রয়েছে হচ্ছে তিনশো সাতাশ কোটি টাকা, সাউথ ইস্ট ব্যাংকে রয়েছে একশত আটানব্বই কোটি টাকা, বেসিক ব্যাংকে রয়েছে পাঁচ হাজার দুইশত একচল্লিশ কোটি টাকা, রূপালী ব্যাংকে রয়েছে চার হাজার চারশো এক কোটি টাকা, বাংলাদেশ কমার্স ব্যাংকে রয়েছে চারশত তেতাল্লিশ কোটি টাকা, আইএফআইসি ব্যাংকে রয়েছে পাঁচশো ছয় কোটি টাকা, সর্বশেষ স্ট্যান্ডার্ড ব্যাংকে রয়েছে হচ্ছে তিনশত একানব্বই কোটি টাকা। এই দশ ব্যাংকে হচ্ছে সবচেয়ে বেশি প্রভিশন ঘাটতি রয়েছে ন্যাশনাল ব্যাংকে, এবং পরবর্তীতে রয়েছে হচ্ছে basic bank, Rupali bank, Agrani bank. এই ব্যাংকগুলোতে অনেক বেশি, বাকিগুলোতেও প্রভিশন ঘাটতি রয়েছে কিন্তু মোটামুটি অনেকাংশে কম এই চার ব্যাংকের তুলনায়। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী প্রভিশন ঘাটতিতে থাকা ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে খারাপ অবস্থান আসলে ন্যাশনাল ব্যাংকের, যেটি আমরা বলছিলাম। ব্যাংকটির প্রভিশন ঘাটতি অনেক বেশি, চোদ্দ হাজার সাতশো তিন কোটি টাকা। তারপর হচ্ছে অগ্রণী, বেসিক, এই ব্যাংক, রূপালী ব্যাংক, এগুলোর আসলে অবস্থা অনেক বেশি খারাপ। ত্রিশটি ব্যাংক তফসিলি যে ব্যাংকগুলো রয়েছে তার মধ্যে ত্রিশটি ব্যাংক কোনো মতে এই অর্থ রাখতে পেরেছে, অর্থাৎ এইসব ব্যাংকের নিরাপত্তা সঞ্চিতিতে কোনো ঘাটতিও নেই, উদ্বৃত্ত নেই। সরকারি বেসরকারি দশ ব্যাংক নিরাপত্তা সঞ্চিতি সংরক্ষণে ব্যর্থ হয়েছে, বাকি ব্যাংকগুলো নিরাপত্তা সঞ্চিতি উদ্বৃত্ত রয়েছে বলে এই প্রতিবেদনে জানা যায়। সালে জুন মাস শেষে ব্যাংকিং খাতের মোট বিতরণের যে ঋণের পরিমাণ দাঁড়িয়েছে সেটি হচ্ছে ষোলো লাখ তিরাশি হাজার তিনশত ছিয়ানব্বই কোটি টাকা। জুন মাস শেষে চব্বিশ সালের জুন মাস শেষে ব্যাংকিং খাতে মোট যে ঋণ বিতরণ হয়েছে সেটি হচ্ছে ষোলো লাখ তিরাশি হাজার তিনশো ছিয়ানব্বই কোটি টাকা। এর মধ্যে খেলাফিতে রয়েছে হচ্ছে দুই লাখ এগারো হাজার তিনশত একানব্বই কোটি টাকা, যা মোট বিতরণের বারো দশমিক ছাপ্পান্ন পার্সেন্ট। এখানে আমরা যে তথ্যগুলো আসলে দেখতে পাচ্ছি সেই তথ্যগুলো হচ্ছে আসলে ব্যাংকিং খাতে যে ঋণগুলো প্রদান করা হয়েছে সেই ঋণগুলোর মধ্যে আসলে খারাপ ঋণ রয়েছে এবং প্রভিশন রাখতেও ব্যর্থ হচ্ছে এই ব্যাংকগুলো। যে দশটি ব্যাংকের আমরা কথা বলেছি, সেই আশা করছি এই ব্যাংকগুলো দ্রুততার সাথে প্রভিশন ঘাটতি কাটিয়ে উঠবে। এই প্রভিশনটা রাখা হয় হচ্ছে যাতে হচ্ছে আমানতকারীদের কোনো ধরনের সমস্যায় পড়তে না হয়। আপনারা যারা এই ব্যাংকগুলো নিয়ে আসলে চিন্তিত। চিন্তার কোনো কারণে আশা করছি ব্যাংকগুলো তাদের প্রভিশন ঘাটতি কাটিয়ে উঠবে, কিন্তু বড় ধরনের যে প্রভিশন ঘাটতি রয়েছে সেটি কাটিয়ে উঠতে অনেক বেশি সময় লাগতে পারে। কিন্তু সেটার জন্য ডিসিশন নেবে হচ্ছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক ওনাদেরকে একটা হয়তো সময়সীমা বেঁধে দিবে বা ওনাদের যে ঋণ খেলাফিগুলো রয়েছে বা এই প্রভিশন ঘাটতি কেন হচ্ছে সেই বিষয়গুলো হয়তো উদ্ঘাটন করে সেটা সমস্যাটা সমাধান করবে দ্রুতই। এবং যেহেতু এখানে ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে, এখানে আইএফআইসি ব্যাংকেরও পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে, বিসি বাংলাদেশ কমার্স ব্যাংকেরও পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। এবং হচ্ছে অন্যান্য ব্যাংকগুলো যদি এ ধরনের সমস্যা দেখা দেয় হয়তো পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুনভাবে পরিচালনা পর্ষদ দিয়ে গঠন করে আমানতকারীদের টাকা যাতে সেফ থাকে সেই বিষয়টা হয়তো বিবেচনায় নিয়ে কার্যক্রম পরিচালনা করবে বাংলাদেশ ব্যাংক। সেক্ষেত্রে আপনাদের ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই, এই ব্যাংকগুলোর দ্রুতই সিদ্ধান্ত আসবে হয়তো।